তো এই বিষয়ে রাজনৈতিক কি সিদ্ধান্ত বৈষম্যবোধী ছাত্র আন্দোলন স্মরণ সেটা আমি বলতে পারবো না তবে সরকারের দিক থেকে আমরা একটা টাইমলাইন দেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশ সালের শেষ থেকে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা হবে তবে এর এটা সময়টা নির্ভর করছে পুরোপুরি আমাদের যে সংস্কার কার্যক্রম তার উপর আর সংস্কার আমাদের আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলোর প্রায় তিন মাসের মতো হয়ে গেছে এবং কমিশনগুলো খুব দ্রুতই তাদের যে রিপোর্ট সেটা প্রকাশ করবে এবং সেই রিপোর্টগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এবং আরও স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে আমরা সংস্কার কার্যক্রমের দিকে সরকার যাবে এবং সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই আমরা ইলেকশনের দিকে যাব ইলেকশন কমিশনের দিয়ে কাজ হচ্ছে দেখুন এই আন্দোলনের যেই আমাদের একদম ছিল জাতিবাদী সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ আর সেই দফা বাস্তবায়নের জন্য সরকার কাজ করে যাচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য সরকারি প্রতিষ্ঠান এবং সকল প্রতিষ্ঠানে যে ধরনের সংস্কার প্রয়োজন সেই সংস্কারের এজেন্ডা নিয়েই সরকার কাজ করে যাচ্ছে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিলে আমরা সেই রিপোর্ট অনুযায়ী বাস্তবায়নের চেষ্টা করব তবে নির্বাচন নিয়ে যে অধৈর্য হয়ে যাওয়া সেটা অবশ্যই সংস্কার কার্যক্রম যেটা চলছে সরকারের সেটাকে কিছুটা ব্যাহত করছে এবং সেখানে এক ধরনের বাধার সৃষ্টি করছে আমরা আহ্বান জানাবো যে রাজনৈতিক দলগুলোই সংস্কার কার্যক্রমে তাদের মতামত দিয়ে তাদের প্রতিটি সংস্কার কমিশনে তাদের প্রস্তাবনা দিয়ে সংস্কার কার্যক্রমে সহযোগিতা করুক এবং তাদের সাথে আলোচনার ভিত্তিতেই সংস্কার কার্যক্রমটি সম্পন্ন করা হবে সুতরাং এখানে কাউকে আসলে বাদ দেওয়া হচ্ছে না সবাইকে সাথে নিয়ে এই সংস্কারটা করা হচ্ছে আমরা মনে করি যে পলিটিক্যাল গভর্নমেন্টের অনেক কাজ করার ক্ষেত্রে অনেক বাধা আর অনেক সংকট আছে সেই জায়গা থেকে এই সরকার একটা সুযোগ আছে সংস্কার আর সেটা এই সরকার করতে চায় এবং গণপ্রথনের জনগণের যে আকাঙ্ক্ষা সেটার বাস্তবায়ন করতে চায় রাজনৈতিক দলগুলোর বাইরেও তো জনগণের অনেক বড় একটা অংশই এই এসেছে তাদের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকারের প্রায়োরিটি